সাতাজিদুনি ইনশাআল্লাহ, আপনি পাবেন আমাকে যদি আল্লাহ তাআলা চান আমার ব্যাপারে, তাহলে মিনাস সাবিরিন, ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত। আমরা তো ইনশাল্লাহ বলা মুসলমানের মুখে নাই, মুসলমান ভুলেই গেছে ইনশাল্লাহ কোন জায়গায় বলতে হয়, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কোন সময় কোন জায়গা বলতে হয় মুসলমান তা জানে না। মুসলমান মৃত্যুর কথা শুনলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়তে হয়, এটাও জানে না, কয় যে আলহামদুলিল্লাহ। মৃত্যুর সংবাদ শুনলে কয় আলহামদুলিল্লাহ। মোহতারাম দোস্ত বুজুর্গ, ঈমান নিয়ে কবরে যাওয়ার আলামত আছে। ঈমান নিয়ে কবরে যাওয়ার আলামত হলো এই, যখন কোনো বিপদ মুসিবতে সুখে দুঃখে তার জবান দ্বারা যদি তসবিহাত বের হয়, যদি তসবিহাত বের হয় তাহলে বুঝতে হবে যে মৃত্যুকালে তার আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে তার জবান দ্বারা কালেমার স্লোগান জারি হবে। একটা উসট খাইছে বা একটা কষ্ট পাইছে, এই কষ্টের সময় ইন্না লিল্লাহ, দুঃসংবাদের সময় ইন্না লিল্লাহ যদি মুখ দিয়ে হঠাৎ এসে যায়, ইচ্ছায় অনিচ্ছায় কোনো কথা নেই, একটা মানুষের ইন্তেকালের খবর আসার সঙ্গে সঙ্গে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কোনো বিপদের কথা সংবাদ আসার পরেই ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সুসংবাদ আসলেও সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সুসংবাদে দুঃসংবাদে যে তসবিহাতগুলো আছে এইগুলো। ভবিষ্যতে কোনো কাজ করার পরিকল্পনা নিলে সেখানে ইনশাল্লাহ। কিন্তু আমরা তো ইনশাল্লাহ বলি না। একজনের কাছে টাকা হাওলাত নিচ্ছি, আর এই হাওলাতের দেওয়ার ব্যাপারটা আমরা ভুলেই বেশি যাই। দোকান থেকে কোনো জিনিস যদি কেউ বাকি নেয়, ওই দোকানের সামনে দিয়ে ইচ্ছা করে আর আসা যাওয়া করে না, যদি আবার দোকানদার ছায়া বসে। এই জন্যে অন্য দোকান থেকে নগদে সদাই করে, কিন্তু বাকি আছে এই বাকি দোকানদারের সামনে দিয়ে চলাফেরা করতে কিন্তু ভয় পায়, যদি আবার ছায়া বসে। একবার একজন বলতেছে, হুজুর আমি তো দোকানদার, আমি একজনের কাছে মাল বাকি দিয়ে একটা বিপদে পড়ছি যে আমার সালাম দেওয়া পর্যন্ত বন্ধ হয়ে গেছে। কিভাবে? কয় যাকে আমি বাকি দিছি সে তো দোকানের সামনে দিয়ে আসা যাওয়া টোটাল বন্ধ করে দিছে, দেখাই হয় না। হঠাৎ একদিন দেখা যদি হলো, যদি সালাম দেই, আমার পাওয়ানা আদায় করার আগেই, পাওয়ানার কথা বলার আগেই সে উত্তর দেয়, এই সালাম কম কম দিও, তোমার পাওয়ানা কি আমি দেব না?
সালামের উত্তর তো ওয়ালাইকুম সালাম বলবে তো, কাজে ওইটি বলার আগেই, ওটা সালামের উত্তর দেওয়ার আগে, উত্তর দেওয়ার পরিবর্তে আমার সালামের উত্তর দেয়, আরে সালাম কম কম দিও, তোমার বাকিকে আমি দেব না, পরিশোধ কি করব না। এই হলো আমাদের বর্তমান ইমানদারের চরিত্র। ইনশাআল্লাহ কোনো কাজ করার পরিকল্পনা এটা যখনই মানুষ করবে তখন আল্লাহর দিকে হাওয়ালা করতে হবে, আল্লাহর দিকে সুপর্দ করতে হবে। যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, আল্লাহ তৌফিক দিলে করব, আল্লাহ তাআলা তৌফিক না দিলে করব না, দিতে করতে পারবো না। এটা আল্লাহর ইচ্ছা যদি না থাকে, আল্লাহর মানসা যদি বান্দার সাথে সামিল না হয়, বান্দার দ্বারা কোনোদিন নেক আমলও করা সম্ভব না, কোনো গুনাহ থেকেও বাঁচা সম্ভব না। এই জন্যে নিজের মধ্যে থেকে কিবির, তাকাব্বুর, অহংকারকে দূর করার জন্য ইনশাআল্লাহ ব্যবহার করা। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই ইনশাআল্লাহ ব্যবহার করতেছেন।